গ্রীষ্মের পর শীতের হালকা আমেজে শুরু হয়েছে, আর তাতেই কিছুটা রক্তের ঘাটতি শুরু হয়েছে রাজ্য জুড়ে। আর সেই ঘাটতি পূরণের লক্ষ্য নিল ঘাটাল তথা দাসপুরের বিভিন্ন সংগঠন সহ একাধিক পুজো কমিটি। আজ রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের লক্ষীকুন্ডু আমরা সবাই ক্লাবের উদ্যোগে এমন একটি রক্তদান শিবির দেখা গেল। জানা যায় তিরিশতম জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এলাকার প্রায় আশি জন রক্তদাতা রক্তদান করেন। পুজো কমিটির সম্পাদক নারায়ণ চন্দ্র মণ্ডল বলেন, এদিন রক্তদানের পাশাপাশি বিনামূল্যে একটি চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়েছে। সাথে উপস্থিত ছিলেন দাসপুর দু নম্বর বিডিও প্রবীর কুমার শেঠ, জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায়, পঞ্চায়েত প্রধান প্রতিমা রানা সহ আরও অনেকেই।
প্রথমেই আমি আমাদের এই এলাকার যে তিনটি গ্রাম রয়েছে, লক্ষীকুণ্ডু, কাশীনাথপুর, বৃন্দাবন চক, সামনে কুচামারি, রাধাবল্লভ চক, আমাদের খুকুড়দা গ্রাম পঞ্চায়েতের এলাকা বিশেষে তো মানুষের যে আমাদের উদ্দীপনা মা জগদ্ধাত্রীকে নিয়ে এবং আমরা সবাই ক্লাবের প্রতি যে ভালোবাসা, যে সম্মান, সেই বজায় রেখে আমরা তিরিশ বছর আমরা পদার্পণ করলাম মায়ের আরাধনাতে। সেই ব্রতির সাথে সাথে আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, মানব সেবার কাজে নিয়োজিতও রয়েছি। আমরা প্রত্যেক বছর রক্তদান শিবির করি, আমাদের শতাধিক মানুষ এখানে রক্তদান করেন, মহিলা পুরুষ মিলে। সেই সঙ্গে আজকে চলছে রক্তদান শিবির এবং চলছে নরনারায়ণ সেবা। প্রায় তিন হাজারের কাছাকাছি মানুষ এখানে সেবা পাবেন, আজকে মায়ের ভোগ পাবেন। আর এখানে এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব ছিলেন, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ ছিলেন, আশিসবাবু ছিলেন, প্রতিমা দুলে ছিলেন, সৌমিত্রবাবু ছিলেন, আমাদের ব্লকের সহসভাপতি অলোকবাবু ছিলেন, আমাদের সুকুমারবাবু ছিলেন। সেই সঙ্গে এখানে খুকুড়দা গ্রাম পঞ্চায়েতের প্রধান এই এলাকারই প্রতিমা কর্মকার আনা ছিলেন, সবাই আছেন। ওসি সাহেব আসবেন কথা দিয়েছেন, আজকে আসতেন, একটু মিটিং এর জন্য অন্য কাজে ব্যস্ত হয়ে গেছেন, উনি সন্ধ্যাতে আসবেন কথা দিয়েছেন। আমরা সবার ভালোবাসা পাই, প্রশাসন থেকে শুরু করে মানুষজনের সবার ভালোবাসাতে আমরা এগিয়ে যেতে চাই, আরো এগিয়ে যাব এই কামনা করি। এবং সবাইকে আমাদের পুরো পশ্চিমবাংলাবাসী বাঙালিদের সবার আমি শুভকামনা করে, বাংলা ভাষীদের শুভকামনা জানিয়ে আমি শেষ করলাম।